তাড়াতাড়ি লাইভে যাও। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আমি গ্রামে এসেছি, কিন্তু সাপোর্ট করতে পারতেছি না। ঢাকায় গিয়ে আবার সম্পূর্ণ পুনরায় তোমাদের সাপোর্ট করার চেষ্টা করবো। আর যে যেখান থেকে লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে যেখান থেকে এই লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো? আর যারা আমার এখানে fan follower, active fan follower আছে, তারা সবাই সবাইকে সাপোর্ট করবে, অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে। তোমরা ছোট যারা ফ্যান ফলোয়ার আছে সবাই সবাইকে কমেন্ট করো, লাইক কমেন্ট করে পাশে থেকো। ছোটো আইডি যারা আছে সবাইকে সাপোর্ট করবে, কারণ তারা ছোটো আইডিগুলো তাড়াতাড়ি অ্যাক্টিভ থাকে এবং উত্তর দেয় সাথে সাথে, সেই জন্য ছোটো আইডিগুলো সাপোর্ট করার চেষ্টা করবে। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। কে কোথায় কে কে দেখতেছো অবশ্যই কমেন্ট করো।
যে যেখান থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে পাশে থাকো। আর সবাই সবার বাড়ি যাবে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই সবার বাড়ি যাবে, সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবে। একজন আরেকজনকে সাপোর্ট না করলে আইডি উঠবে না। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। মিজানুর ইসলাম লিখেছে হাই। রাহি হালদার, কি করছো? লাইভ করছি। যে যেখান থেকেই লাইভটা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর আমার এখানে যারা আছে সবাই কিন্তু অ্যাক্টিভ, হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবে। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি বর্তমানে গ্রামে আছি, সেই জন্য তোমাদের সঠিকভাবে সাপোর্ট করতে পারতেছি না। অবশ্যই আমি পুনরায় সাপোর্ট করার চেষ্টা করব। যে যেখান থেকে আছো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকো, যে যেখান থেকে লাইভটা দেখতেছো। আর যারা ফ্যান ফলোয়ার হতে চাও, আমাকে ফ্যান লিস্টের নাম লিখতে চাও, অবশ্যই একটা কমেন্ট করে যেও। আর আমার ভিডিওগুলো দেখবে এবং ভিডিওর পাশে অবশ্যই একটা কমেন্ট রেখে যাবে। কমেন্ট রেখে গেলে আমি তোমাদের ভিডিওতে ঢুকতে পারবো, না হয় ঢুকতে পারবো না। অবশ্যই কমেন্ট করে যাবে। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই জয়েন হয়ে যাও। কে কোথায় থেকে দেখতেছো? যে যেখান থেকে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। যে যেখান থেকে এই লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর সবসময় সবাই সবাইকে সাপোর্ট করবে, হিংসা করবে না, তাহলে তোমাদের আইডি কখনো বড় হবে না। হিংসা করবে না, তাহলে আইডি বড় হবে না। বারবার বলে দিচ্ছি একই কথা। একজন একজনকে অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করবে এবং ভিডিওর পাশে অবশ্যই একটা কমেন্ট রেখে যাবে। কমেন্ট রেখে গেলে কমেন্ট ধরে তোমাদের বাসায় যেতে পারবে, অবশ্যই কমেন্ট করবে।
আর অনেকেরই একটা প্রবলেম দেখতেছি যে ফেস করতেছে যে ভিডিও বা যারা নতুন আইডিতে লাইভ করতেছো বা প্রসেসিংয়ের একটা প্রবলেম দেখা দিচ্ছে, কিন্তু আসলে এটা থাকবে না, কিছুদিন বা 24 ঘন্টা ওয়েট করলে অবশ্যই এটা চলে যাবে। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করো, লাইক কমেন্ট করে পাশে থাকো। অনেকেই লাইভে জয়েন হয়েছো কিন্তু কমেন্ট করতেছো না, অবশ্যই জয়েন হয়ে যাও। আর প্রসেসিংয়ের প্রবলেমের কথা বললাম যে প্রসেসিংয়ের প্রবলেমটা 24 আওয়ার থাকবে, কারণ এটা আমি ফেস করেছিলাম, সেই জন্য তোমাকে অ্যাডভাইস দিচ্ছি। আর অনেকেই দেখা যাচ্ছে যে ভিডিও ডিলিট করে ফেলছো, না ভিডিও ডিলিট করে ফেলবে না, কারণ হচ্ছে 24 ঘন্টা পর এটা চলে যায়, সেই জন্য বললাম যে ভিডিওটা অবশ্যই ডিলিট করবে না। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করে পাশে থেকো। কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই এটা কমেন্ট করে জানাও, কে কোথায় দেখে দেখতেছো। যে যেখান থেকে দেখতেছো ওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাও, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছো। আর তোমরা অনেকেই বড় ভিডিও দেখতেছো না, বড় ভিডিও দেখবে এবং বড় ভিডিও ফুল ভিডিও দেখার চেষ্টা করবে। বড় ভিডিওটা দেখে ফুল ভিডিও দেখবে, ফুল ভিডিও দেখে অবশ্যই একটা কমেন্ট করবে। যে যেখান থেকে জয়েন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানো, কে কোথায় থেকে জয়েন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানো, লাইক কমেন্ট করে পাশে থেকো। যে যেখান থেকে জয়েন হয়েছে অবশ্যই এটা লাইক কমেন্ট করে পাশে থাকবে এবং ফুল ভিডিও দেখার চেষ্টা করবে। ফুল ভিডিও দেখলে তোমার এঙ্গেজমেন্টও বাড়বে আর যার ভিডিও দেখতেছো তার এঙ্গেজমেন্টও বাড়বে। তো সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা করবে আর বড় ভিডিওগুলো হোল্ড করে না দেখে ফুল ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। কে কোথায় থেকে জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। যে অনেকেই আছো কিন্তু কমেন্ট করতেছো না, কমেন্ট করে পাশে থেকো। যে যেখান থেকে জয়েন হয়েছো তোমরা কে কোথায় থেকে জয়েন করে ঝটপট কমেন্ট করো।
আর অনেকেরই সাপোর্ট করতে পারতেছি না, কারণ আমি গ্রামে বেড়াতে এসেছি, তাই সাপোর্ট করতে পারতেছি না। গ্রামে নেট থাকে না, কারেন্ট থাকে না, সেই জন্য সাপোর্ট করতে পারতেছি না। অবশ্যই অবশ্যই তোমাদের পরবর্তীতে লাইক কমেন্ট ফিরিয়ে দিব। তোমরা আমাকে সাপোর্ট করে যাও, পরবর্তীতে তোমাদের সাপোর্ট করার চেষ্টা করব। যে যেখান থেকে লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকো। আর যারা ফ্যান লিস্টের নাম লিখতে চাও তাড়াতাড়ি জলদি করে এসো, ফ্যান লিস্টের নাম লিখে যাও। পরবর্তীতে তোমাদের নাম ধরে সাপোর্ট করার চেষ্টা করব। কে কোথায় থেকে এই লাইভটা দেখতেছো অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কে কোথায় থেকে দেখতেছো? যে যেখান থেকে জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ফুল ভিডিও দেখবে এবং একজন একজনকে হিংসা না করে কমেন্ট করার চেষ্টা করবা এবং তাড়াতাড়ি তাদের ফুল ভিডিও দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে দেখো। আর আমার এখানে যারা আছে প্রায় 300-র মতো যারা অ্যাক্টিভ আছে, তারা সাবস্ক্রাইবারগুলো অ্যাক্টিভ আছে, সবাই সবার কে সাপোর্ট করে। সেই জন্য বললাম যে আমার ফ্যান লিস্টে নাম লিখে যাও, যারা যারা আছে সবাই অ্যাক্টিভ আছে। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা কমেন্ট করে যাও, লাইক কমেন্ট করে পাশে থেকো। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানো, যে যেখান থেকে দেখতেছো। একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। অনেকেই জয়েন হয়েছো কিন্তু কমেন্ট করতেছো না, চটপট কমেন্ট করে এসো আর আমার ভিডিওগুলো দেখে এসো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো। কে কোথায় থেকে দেখতেছো কমেন্ট করো, যে যেখান থেকে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। অনেকে জয়েন হয়েছে কিন্তু কমেন্ট করতেছো না।
যারা ফ্যান লিস্টের নাম লিখতে চাও, অবশ্যই ফ্যান লিস্টের নাম লিখতে পারো। পরবর্তীতে তোমার সাপোর্ট করার চেষ্টা করবো। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করো। যারা বড় ভিডিওগুলো ছাড়া হয়েছে, সবাই সবার বড়গুলো ভিডিওগুলো দেখো না, কারণ কত মিনিট ভিডিও করে, হয়তো 2 মিনিট। তোমরা একটু ধৈর্য সহকারে সবাই সবার ভিডিওগুলো দেখে আসবে। ভিডিওগুলো দেখে তো সবার এখান থেকে লাইক এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে নিয়ে যাও। অবশ্যই লাইক কমেন্ট করো। ছোট আইডিগুলোকে সাপোর্ট করবে, হ্যাঁ, ছোট আইডিগুলোকে সাপোর্ট করবে। ছোট আইডিগুলোকে সাপোর্ট করলে, একজন আরেকজনকে সাপোর্ট করলে দেখা যাচ্ছে যে ওরা একটা কমেন্ট ধরে সবার বাসায় যে যায়, সেজন্য বললাম যে ছোট আইডিগুলোকে সাপোর্ট করবে। কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। যে যেখান থেকে জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করো। অনেকেই জয়েন হয়েছো কিন্তু কমেন্ট করতেছো না। যে যেখান থেকে লাইভটা দেখতেছো অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবে। হিংসা করা ভালো নয়, কারোর সাথে কারো হিংসা করবে না, কারণ হিংসা করলে আইডি কখনোই বড় হবে না। লাইক কমেন্ট করে সবাইকে লাইক কমেন্ট করে বড় হতে দিও। একজন একজনকে সাপোর্ট করবে। যে যেখান থেকে লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকো।
অনেকেই দেখলাম যে প্রসেসিংয়ের প্রবলেমের কারণে যে ভিডিও ডিলিট করে ফেলছে। প্রসেসিংয়ের প্রবলেম অনেকেরই দেখতেছি, হ্যাঁ, অনেকেরই দেখতেছি ভিডিওগুলো ডিলিট করতে ফেলতেছে। না, ভিডিওগুলো না ডিলিট করে 24 ঘন্টা পর্যন্ত দেখো, ইউটিউব তার নিচ থেকে তুলে ফেলবে। প্রসেসিংয়ের প্রবলেমের জন্য অনেকেই ভিডিও ডিলিট করে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন, অনেকেই ভিডিও ডিলিট করে ফেলে। ভিডিওগুলো না ডিলিট করে ওয়েট করেন, অবশ্যই এটা চলে যেতে পারে। আমার ভিডিওগুলো এরকম সমস্যা হয়েছিল, আমার ভিডিওগুলোতে এগুলো চলে গিয়েছে। ওয়েট করেছিলাম 24 ঘন্টা পর্যন্ত। যে যেখান থেকে দেখতেছো, প্রায় 11-12 জনের মতো লাইভে আছো, অবশ্যই কমেন্ট করো। আমি দেখতেছি কিন্তু অনেকেই লাইভে আছো কিন্তু কমেন্ট করতেছো না। আর কে কোথায় থেকে কমেন্ট দেখতেছো অবশ্যই কমেন্ট করো। ভিডিও, বড় ভিডিওগুলা অনেকেই আপনারা দেখি অনেকেই কমপ্লেন করতেছে যে বড় বড় ভিডিওগুলা অনেকেই দেখে না। আমার এখানে যারা ফ্যান ফলোয়ার আছো অবশ্যই সবার সবার বাড়িতে যাবে এবং লাইক কমেন্ট করে সবার পাশে পাশে থাকবে এবং সবার বড় ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। বড় ভিডিওগুলো দেখলে তোমাদেরও ভালো হবে। সবার বড় ভিডিওগুলো দেখবেন। আমার এখানে যারা 300 জনের মতো আছো সাবস্ক্রাইবার, সবার বাড়িতে যাবে, সবার বাড়িতে লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই 15 সেকেন্ডের ভিডিও হলেও অনেকে দেখতে চায় না, যে 2 মিনিটের ভিডিও তো দেখতেই চায় না। কেন আমি বুঝতে পারতেছি না এগুলো সমস্যা কি জন্য হচ্ছে। লাইভে আসলে অনেকেই প্রশ্ন করে যে বড় ভিডিও কি জন্য দেখে না। আমি আমার লাইভে অবশ্যই সবাইকে বলে দিই যে বড় ভিডিওগুলোও দেখবে এবং 15 সেকেন্ডের ভিডিওগুলো দেখতে কতক্ষণ সময় লাগে, শুধু খালি টান মারো কেন? একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবি। যে যেখান থেকে আমার লাইভটা জয়েন হয়েছে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আমি লাইভে যুক্ত হতে পারছি না, সকালবেলা লাইভে যুক্ত হওয়ার কথা ছিল, কারণ তোমরা সবাই জানো আমার ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা আছে, সেই জন্য লাইভে জয়েন হতে পারি না। অনেক সময় দেখা যাচ্ছে যে টাইম দিয়েও টাইমে জয়েন হতে পারি না, কারণ হচ্ছে বাচ্চা ঘুম পাড়িয়ে তারপর লাইভে জয়েন দিতে হয়। কারণ হচ্ছে ছোট বাচ্চা কখন উঠে যায় বলা যায় না, সেই জন্য সঠিক টাইমে লাইভে যেতে পারি না। সকালবেলা বলেছিলাম যে লাইভে যাবো, কিন্তু পারছিলাম না, সেই জন্য রাত্রে জয়েন হয়েছি। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।
আর অনেকেই আমার ভিডিওগুলো দেখো, আমি দেখি যে অনেকেই দেখো, যদি সাপোর্ট না করতে তাহলে এত দূর আমি আগাতে পারতাম না। প্রায় 28 দিনের মতো আমি সাবস্ক্রাইবার প্রায় 300-র মতো করে ফেলেছি। তোমাদের সাপোর্ট ছাড়া আসলে আমি এত দূর আগাতে পারতাম না, তোমার সাপোর্ট ছাড়া অবশ্যই পারতাম না। সেই জন্য বললাম একজন আরেকজনের আইডিতে যাবে, অবশ্যই সাপোর্ট করবে। ছোট আইডিগুলো অবশ্যই আমাকে অনেক সাপোর্ট করেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পক্ষ থেকে সবাইকে অবশ্যই ধন্যবাদ জানানো। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। যে যেখান থেকে জয়েন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকো। আর যারা ফ্রেন্ড লিস্টে নাম লিখতে চাও তাড়াতাড়ি তাড়াতাড়ি নাম লিখে ফেলো। যে যেখান থেকে দেখতেছো কমেন্ট তো করবেই, পাশে আমার ভিডিওগুলো রেখে একটা কমেন্ট রেখে দিও, যাতে কমেন্ট ধরে তোমাদের বাসায় যেতে পারি। অবশ্যই একটা কমেন্ট রেখে যাবে। আমার লাইভ আজকে অনেকেই নেই, বোঝা যাচ্ছে অনেকেই নেই। শিডিউল দিতে পারতেছি না, হ্যাঁ শিডিউল দিতে পারতেছি না। আমার লাইভে শিডিউলটা সঠিক টাইমে দিতে পারছি না, ছোটো বাচ্চা আছে জানো, সেই জন্য আমার লাইভে কোনো শিডিউল দিতে পারতেছি না। যখন সুযোগ পাই তখনই আমি লাইভ করি, আমার নির্দিষ্ট কোনো টাইম নেই। সকালেও দেখা যাচ্ছে লাইভে যাই, অনেক সময় দেখা যায় রাত্রেও লাইভে যাই, কোনো শিডিউল দিতে পারতেছি না। যে যেখান থেকে জয়েন হয়েছো অবশ্যই একটা কমেন্ট করে জানো কে কোথায় থেকে জয়েন হয়েছো, যুক্ত হয়েছো। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক করে পাশে থেকো। অনেকে দেখে বড় আইডিগুলো সাপোর্ট করতে চায় না, বড় বড় আইডিগুলো যারা আছে তারা তো তাদের ভিডিও নিয়ে ব্যস্ত, কমেন্ট করবে, কমেন্ট করবে তো দূরের কথা, কমেন্টও করলে দেখা যাচ্ছে কমেন্টগুলো দেখেও তো না, রিপ্লাইও করে না। সেই জন্য বললাম ছোটো আইডিগুলোকে সাপোর্ট করো, ছোটো আইডিগুলো তোমাদেরকে সাপোর্ট করবে।
যে যেখান থেকেই জয়েন হয়েছো অবশ্যই একটা কমেন্ট করে জানাও কে কোথায় থেকে জয়েন হয়েছো। যে যেখান থেকে জয়েন হয়েছে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। যে যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছো। আর অনেকে তো জানো না যে আমি গ্রামে এসেছি, তো কয়েকজনকে বলা হয়েছে কমেন্টে, আর অনেকেই জানো না, সেই জন্য আমি লাইভে আসলাম। অনেকেই দেখা যাচ্ছে যে আমার এখানে সাবস্ক্রাইবারগুলো অনেকেই চলে যাচ্ছে, আনফলো করে দিচ্ছে। আমি অবশ্যই চ্যানেলগুলো চেক দিব কে কে চলে গিয়েছে। অবশ্যই চলে যারা সত্যিকারের বন্ধু থাকবে তারাই অবশ্যই থেকে যাবে। কারণ হচ্ছে মানে গ্রামে আসলাম, সাপোর্ট করতে পারলাম না, সেই জন্য চলে যাচ্ছে। অবশ্যই আমি পরবর্তীতে তাদেরকে ফিরিয়ে দিব। যে যেটা করবে তাদের অবশ্যই ফিরিয়ে দেওয়া উচিত। যে যেখান থেকেই লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমি একজনের লাইভে গিয়েছিলাম, তো রুমা বড়ুয়া আপুর লাইভে গিয়েছিলাম, অবশ্য বলেছিলাম যে আপু আমি সাপোর্ট করতে পারতেছি না। আপু ঠিকই বলেছে যে না ঠিক আছে, সমস্যা নেই। আর অনেকেরই এখানে গিয়েছিলাম কিন্তু সুযোগ পাচ্ছিলাম না যে কমেন্ট করার জন্য। যে যেখান থেকেই লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। যে যেখান থেকে জয়েন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাও কে কোথায় থেকে জয়েন হয়েছে, অবশ্যই কমেন্ট করে পাশে থেকো। আর আমার ভিডিওগুলো দেখে আসো, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা কমেন্ট রেখে আসবে।
যারা আসলে সত্যিকারের বন্ধু থাকতে চায় তারা ঠিকই থাকবে, আর যারা চলে যাবে তারা ঠিকই চলে যাবে। কথা সত্য যে যারা সত্যিকারের বন্ধু ঠিকই চলে যাবে। রাইট। যে যেখান থেকে জয়েন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা কমেন্ট করে জানাও কে কোথায় থেকে লাইভটা দেখতেছো।